আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির আঙ্গিনায় কত সুন্দর শাকসবজির ক্ষেত। গ্রামগঞ্জের কৃষকরা যেরকম কর্মঠ হয়, তাদের স্ত্রীরাও তেমনই কর্মঠ হয়। এই অভাবের সংসারে এরকম বুদ্ধি, এরকম কর্মঠ স্ত্রী না থাকলে বাড়ির আঙ্গিনায় এত সুন্দর শাকসবজি গাছ করা সম্ভব নয়। দেখেন, দেখতে পাচ্ছেন ঝিঙ্গা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন পুঁইশাক গাছ, আরও দেখতে পাচ্ছেন এদিক মিট কুমড়ো গাছ। দেখেন আবার বেগুন গাছও আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আবার কত সুন্দর কলা গাছ। ওরে বাবা, এ পাশে দেখি মরিচ গাছও আছে। এখন মরিচের অনেক দাম, তারপরেও দেখেন ছোট্ট একটি জায়গায় কত সুন্দর শাকসবজি গাছ। অভাবী সংসারদের মাথায়, যাদের অভাবী সংসার তাদের মাথায় কত বুদ্ধি। মাশাল্লাহ, কত সুন্দর গৃহক্ষেত। সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন।